আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, বরাবরের মতো আমরা যেরকম আপনাদের সামনে প্রতিনিয়ত আমাদের নতুন নতুন আমাদের যে পেশেন্টগুলো আসেন তাদের বিভিন্ন সমস্যাগুলো নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আমাদের একজন মা, যিনি মূলত Arthritis এই সমস্যাটা নিয়ে আমাদের এই ডিপিআরসিতে ভর্তি হয়েছিলেন। ওনার এই সমস্যাটা দীর্ঘদিনের। আসুন দর্শক, একটু ওনার কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব কতদিন থেকে আসলে উনি এই সমস্যাটা ভুগেছেন বা কি কি ধরনের ট্রিটমেন্ট করেছিলেন। তার আগে আমরা একটু জানবো ওনার পরিচয়। আসুন দর্শক, কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা, আপনার নামটা যদি একটু বলেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম হইল জরিনা বেগম।
আচ্ছা, বয়স কত হবে আপনার?
আমার বয়স 52 বছর।
52 বছর। বাসা কোথায় আপনার?
আমার বাসা হইল টাঙ্গাইল, বাসাইল।
বাসাইলে। খুব সুন্দর একটা জায়গা, আমি গিয়েছিলাম টাঙ্গাইলের বাসাইলে।
হ্যাঁ। হুম, হুম।
বাসাইলে একটা মিষ্টি পাওয়া যায়, সাদা মিষ্টি, খুব সুন্দর, খুব মজার একটা মিষ্টি, আমি জানি।
হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক, আমরা জানি যে আপনি আমাদের এই ডিপিআরসিতে এসেছিলেন আপনি Arthritis রোগ নিয়ে। এই রোগটা ঠিক কত বছর আগে থেকে শুরু হয়েছিল?
আমার হলো 2019 সালে থেকে এই রোগটা দেখা দিছে।
আচ্ছা।
তখন আমি অনেক ডাক্তার দেখাইছি টাঙ্গাইলে।
হুম হুম।
ডাক্তাররা ট্রিটমেন্ট দিছে, কিন্তু আমি ভালো হই নাই। ডাক্তারের পর ডাক্তার দেখাইছি, দেখানোর পর আমার ভালো হয় নাই।
হুম হুম। কি বলেছিলেন ডক্টররা, রোগটা কি বা?
ডাক্তাররা বলছে যে নিয়েছে রোগটা আপনার হলো Arthritis, বাত ব্যথা যেমন।
আচ্ছা। হুম
তো ট্রিটমেন্ট দিছে, কিন্তু হলো আমার কোনো কাজ হয় নাই। পরবর্তী ডাক্তার দেখান, অনেক ডাক্তার দেখাইছি।
হুম হুম।
তারপর এলো মনে করেন এক্স রে করলো, এক্স রেতে তখন হলো বললো যে নিচে আর্থ্রাইটিসের থেকে আমার এই জয়েনে হলো সমস্যা হয়েছে, দুইটা জয়েনে। তো এর হলো এই কি আমার বললো যে নিচে অপারেশন করা লাগবে। তখন আমার ফ্যামিলিতে থেকে অনেকেই বললো যে নিচে না, এটা অপারেশন করা যাবে না, অপারেশন করলে সমস্যা, কিন্তু দেখা যায় যে নিচে যদি কোনো ওষুধের দ্বারাতে হইলো আল্লাহ নিয়ন্ত্রণ আনে ভালো হয়, তাহলে সব থেকে এটা হইলো বেটার। কারণ অপারেশনে কখনো সাকসেস হয়, কখনো হয় না, এটাই আর কি।
আচ্ছা, আমরা এখানে একটু ইন্টারাপ্ট করি যে যখন 2019 সাল থেকে আপনার এই এটা শুরু হলো আর্থ্রাইটিসটা, তো আপনি শরীরে কোথায় কোথায় এই প্রদাহটা আপনি অনুভব করা শুরু করলেন বা আপনার জীবনে কি কি পরিবর্তন এসেছে?
তখন আমার প্রথমে হাতে আর হইলো পায়ের এই গিরা গিরাগুলা মনে করো লাল হইয়া ফুলতো, তারপর ব্যথা।
আচ্ছা। হুম হুম।
তখন এগুলো প্রথমে এগুলা দেখাইলাম, দেখানোর পরে তারপর হইলো মনে করেন যে তারপরে থেকে মনে করেন ওই বিভিন্ন ধরনের ওষুধ খাইয়া ওই হাতের ব্যথা পায়ের ব্যথাটা ই করলো।
হুম হুম।
তারপরের ব্যথা মনে করেন নিচে আমার হইলো দুই গিরুতে, এই হাঁটুতে, হাঁটুর মধ্যে কোমরের মধ্যে আমি উঠতে পারি নাই এবং বসতেও পারি না, আমার খুব কষ্ট হয়েছে।
আচ্ছা,
তারপরে এক এক ডাক্তারের পর ডাক্তার দেখানি, হাঁটা চলা আমার খুব কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে আমার খুব।
মানে আপনার লাইফের যে হাঁটা চলা করা বা দাঁড়িয়ে নামাজ পড়া, সাংসারিক যে কাজগুলো করা, সেগুলো সবগুলোই প্রায় ব্যাহত হয়ে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে।
সকালে ঘুম থেকে ওঠাও খুব কষ্টকর হয়ে যেত।
আমি পা ফালাইতে পারি নাই, তারপরে হাঁটতে পারি নাই।
এবং কি আমি টয়লেটে গিয়ে আমার খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে ব্যথাটা, দুর্বিষয়, হ্যাঁ দুর্বিষয় হয়ে গেছিলো, দেখাইছে লাভ হচ্ছে না।
যখন মানে জীবন এতটাই মানে দুর্বিষহ হয়ে উঠলো, তখন একের পর এক ডক্টর দেখাচ্ছে, কোনো লাভ হচ্ছে না। তখন ডক্টর সাজেস্ট করলেন আপনাকে অপারেশনের জন্য।
হ্যাঁ
কিন্তু আপনি কিছুটা ভয় পেয়েছেন বা সামহাও চিন্তা করেছেন যে এটা সাকসেসফুল নাও হতে পারে।
হ্যাঁ আমি ভয় পেয়েছি, হ্যাঁ নাও হইতে পারে, তাই যদি ওষুধের দ্বারা যদি আমার হলো ভালো হয় তাহলে এটাই বেটার, সেটা মনে করে তখন আবার এই ডিপিআরসির দেখলাম ইউটিউবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা ইউটিউবের মাধ্যমে দেখে এখানে পরে আসলাম। তো এখানে এসে নিয়ে আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ কৃপায় আমি এখন মোটামুটি সুস্থ, আল্লাহ দিলে।
আচ্ছা,
তো হাঁটতে পারি, হাঁটার কোনো কষ্ট হইতেছে না, কোনো সমস্যা হইতেছে না, কারণ ব্যথারও আমার কমছে আগের থেকে। এখন আমার মনে হয় যে আমি একটু হাঁটা চলা করতে পারবো, নিজের কাজ আমি নিজে একটু করতে পারবো, আমার এরকম একটা কনফিডেন্স চলে আসছে আমার ভিতরে মনে হয়।
একটা কনফিডেন্স চলে আসছে আপনার। মানে এই যে 2019-এর আগে আপনি যতটা ভালো ছিলেন, সুস্থ ছিলেন, সাংসারিক সব কাজ করতে পারতেন, একটা সাহস ছিল মনে।
না, হ্যাঁ সব কাজ করতে পারতাম, সাহস ছিল, হ্যাঁ সেই জিনিসটা হারিয়ে গেছে।
সেই জিনিসটা এখন যখন মাঝখানে হারিয়ে গিয়েছে, সেটা আবার আপনি মনে হচ্ছে ফেরত পেয়েছেন।
আবার মনে হইতেছে হ্যাঁ জিনিস এখন আমি ইনশাল্লাহ মনে হয় জিনিস পারবো, হ্যাঁ হ্যাঁ করতে পারতেছি, করা, হ্যাঁ সব করতে পারতেছি, না না এখন আর কোনো কষ্ট হচ্ছে না।
এই যে আপনি এখন বাথরুমে যাচ্ছেন, নিজের কাজগুলো, নিজের জামা কাপড় পরা, নামাজ পড়া, নিজের খাবার খাওয়া, এগুলো করতে আর আগের মতো কষ্ট হচ্ছে না। আলহামদুলিল্লাহ। তার মানে এই যে এত দূর থেকে, টাঙ্গাইল থেকে আপনার মতো একটা মহিলা মানুষের জন্য আসাটা অবশ্যই অনেক কষ্টকর বা একটু অনেক ব্যাপার আছে।
হ্যাঁ অনেক, হ্যাঁ ব্যাপার আছে, হ্যাঁ হুম বিশ্বাস, হ্যাঁ
তো এই যে এত কষ্ট করে এসেছেন, একটা আশা, একটা বিশ্বাসে ভর করে, তো মনে হচ্ছে যে সেই আশা এবং সেই বিশ্বাসের জায়গাটা ঠিক ছিল।
ঠিক ছিল, হ্যাঁ ইনশাল্লাহ,
আপনার মতো এরকম অসংখ্য মানুষ আছেন, আপনার টাঙ্গাইলেই আমি জানি এরকম অনেক মানুষ আছেন যারা এই ধরনের সমস্যাগুলোতে ভুগছেন।
হ্যাঁ আছে, ঠিক ছিল।
তাদের জন্য আপনি উপদেশমূলকভাবে কিছু বলবেন?
তাদের জন্য বলবো যে নিয়ে এসে সবাই জানে, আমি জানি যে বলতে পারি বা আমি যদি হাঁটি, আমি হাঁটি, আমার দেখে তো সবাই বলবে, যার এরকম সমস্যা আছে আমি তাদের বলবো যে নিয়ে এসে তোমরা সবাই ওই জায়গায় যেয়ে ট্রিটমেন্ট নিয়ে আসো, ইনশাল্লাহ আল্লাহ ভালো করবে, তারা জানি এখানে আসে। আমি এই জন্য তাদের জন্য কামনা করি, শুভকামনা করি, তারা আসুক, দেখুক, এখানে ট্রিটমেন্ট নিক, এটা আমি চাই এবং বলবো সবাইকে এটাই।
ধন্যবাদ আপনাকে। দর্শক শুনলেন, দর্শক আমরা চাই সকলে সুস্থ থাকুক, সকলে ভালোভাবে থাকুক, সকলে যাতে সুস্থ হয়ে নিজের কাজগুলো নিজেরা করতে পারেন, কারো সাহায্য নিয়ে এক গ্লাস পানির জন্য যাতে কারো কাছে সাহায্য চাইতে না হয়। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ মা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।